বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক লাউ ধরেছে গাছে, দেখেন প্রচুর লাউ। আসলে পরিশ্রম না করলেই নয়, পরিশ্রমে ধন আনে আর পুণ্যে আনে সুখ। সব গাছই সুন্দর হয়েছে, বটবটি সুন্দর হয়েছে, সবই সুন্দর হয়েছে একদম। লাউ গাছ এত সুন্দর হয়েছে, লাউ, ধুম্বা, ডাটা অনেক কিছুই ভালো হয়েছে। এটা কিন্তু বটবটি, দেখেন সুন্দর হয়েছে, ডোকাটা কত সুন্দর, মোটা, সুস্থ, একদম ভালো লাগছে। অনেক সবজি ধরেছে, অনেক, ভিতরে অনেক, বোঝা যাচ্ছে না। পুঁই শাক লাগিয়েছে, ডাঁটা লাগিয়েছে, সব কিছু।
আরে বিড়ি কবে খাবে নিয়ে দেওয়ানি। হ্যাঁ, সকালবেলা তো বললাম ভাই আমাদের লোক লোক বিড়িকে নাস্তা বিড়ি কবে খাবে নিয়ে দেওয়ানি।
আমার কাছে অনেক ভালো লাগছে। এরকম কৃষক থাকা ভালো। কৃষক কৃষানিরা এত পরিশ্রম করে সবজি লাগায়, এতে অনেক পরিশ্রম, কিন্তু তবু মানুষে লাগায়। যদি দুটো পয়সা পায় সেটা দিয়ে অনেক কিছু করতে পারে ওনারা। অনেক কষ্ট করে অনেক কিছু করে লাগায়। কাছে যেতে পারলাম না। এখানে ডাঁটা লাগিয়েছে, সুন্দর হয়েছে, অনেক লাউ ধরেছে, অনেক। একটু উঁচু করে দিলে আরও সুন্দর হতো। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দর্শকরা কেমন হয়েছে? অনেক সুন্দর হয়েছে বাগানটা, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।